দেখো আমরা ফাইনালি চলে এসেছি মাম্মামের নাচের শুটিংয়ের ওখানে। দেখো আমরা কিন্তু এখানে পৌঁছে গিয়েছি। আর দেখো একটু মন্দিরটা কি সুন্দর। আর মন্দিরটা দেখতে হলে পরের ভিডিও কিন্তু অবশ্যই তোমরা দেখবে, তাহলেই সম্পূর্ণ মন্দিরটা তোমরা দেখতে পারবে। আর এখানে দেখো সব বাচ্চারা কিন্তু রেডি হয়ে চলে এসেছে। আমি তোমাদেরকে একটু হালকা দেখাই দিচ্ছি, কিন্তু খুবই সুন্দর, ভীষণ সুন্দর মন্দিরটা। আমি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আর এখানে দেখো অনেকে এখানে এসে সাজাচ্ছে। আর মাম্মামের যেহেতু টিপটাপ টুপটাপ বৃষ্টি, ফ্রক, সাদা রঙের ফ্রক পরে, তার জন্য সাজানোর কিন্তু সেরকম ব্যাপার না। দেখো মাম্মামের শুটিংয়ের সময় কত রকমের বাধা এসেছে। আসলে মেয়েটাকে দেখো ফাইনালি শুটিংয়ে নাচটা করতে পারবে। দেখো মাম্মামের কিন্তু নাচ এবার শুরু হয়ে গেছে, তোমরা ভালো করে দেখতে থাকো কত রকম বিপদ আসে, বাধা আসে, তারপরে মেয়েটা একটু নাচটা করতে পারবে। অতটুকু বাচ্চার যদি অত কিছু হয় সে তো ঘাবড়ে যাবে অটোমেটিক, আর অত লোকের সামনে।
শ্রেয়াংশী মদক, শ্রেয়াংশী মদক, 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 মদক।
দেখো তোমরা, দেখো নাচটা ফাইনালি শুরু হয়ে যাচ্ছে। নাচ করতে করতে ছাগল চলে আসে, ছাতা পড়ে যাচ্ছে, জায়গা মতন ঠিকঠাক হচ্ছে না, যেহেতু শুটিংয়ের ক্যামেরার সামনে নাচতে হবে।
হ্যাঁ,
দেখো মেয়েটা কিভাবে নাচ করে আর ওর কত রকমের বাধা আসছে।
সামনে তাকাও। শুরু হয়ে গেছে গান, গান শুরু হয়ে।
টিপ টিপ টুপটাপ বৃষ্টি সেই থেকে পড়ছে তো পড়ছে।
ছাতাটা, ছাতাটা সরাও।
টিপ টিপ টুপটাপ বৃষ্টি সেই থেকে পড়ছে তো পড়ছে। চুপচাপ ঘরে বসে থাকাতেও মনটা কেমন যেন।
দেখো নাচটা কিন্তু বন্ধ হয়ে গেল, কারণ ও ছাতাটা কিন্তু সামনে রেখে দিয়েছে। আর বাচ্চা মানুষ অতটা তো আর বোঝে না, সামনে দূরে রাখতে হবে, না হলে তো ক্যামেরার সামনে ওর ছবিটাই আসবে না, মুখটাই আসবে না, সম্পূর্ণ নাচটা ভালো করে ওরা তুলতে পারবে না। তার জন্য দেখো আবার নতুন করে নাচ শুরু হচ্ছে। দেখো ওকে কিন্তু ভালো করে বুঝিয়ে দিচ্ছে আগে কোথায় কিভাবে রাখতে হবে, জায়গাটাও ঠিকঠাকভাবে দাঁড়া করায় নিচ্ছে। আর এখানে একটু মানে গ্রামের দিকে মন্দিরটা তো সুন্দর, কিন্তু গ্রামের মানুষটা সেরকম মানে এই গরু ছাগল নিয়ে সেরকম কথা শোনে না, বারবার করে যাতায়াত করছে। আর সামনে পুকুর আছে, মাছও ধরতে আসছে, তার জন্য অনেকবার এসে হচ্ছে। আর ওকে কিন্তু দেখো সবাই কি সুন্দর করে বুঝাচ্ছে, জানো তো বাচ্চা মানুষ তো আর সে এরকম তো ও নাচ করেনি, কারণ স্টেজে নাচ করেছে, স্টেজে তো কোনো ব্যাপার হয় না, কারণ শুটিংয়ের নাচ তো এটা হলো ওর প্রথমবার, তার জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। দেখো
আরেকবার আরেকবার শ্রেয়াংশী, আরেকবার।
দেখো আবার কিন্তু নাচটা বাদ পড়ে গেল, কারণ ওর জায়গাটা ঠিকঠাকভাবে হচ্ছেই না। কতবার ও থামছে বলো, আর অতটুকু বাচ্চা তো অটোমেটিক ঘাবড়ে যাবে বলো, ও কি অতটা বোঝে?
ছাতাটা উঁচু করো। হ্যাঁ,
আর না বুঝলে তো কিছু করার নাই না, কারণ ওরাও হলো এখানে এসেছে নাচটা ভালো করে তোলার জন্যই, আর মাম্মামরাও দিচ্ছে কিন্তু ভালোর জন্যই। ওরা যদি ভালোভাবে ভিডিওটা করতেই না পারলো তাহলে তো কোনো লাভ নেই না, তার জন্যই তো বারবার করে বন্ধ করছে, ভালোর জন্যই বন্ধ করছে।
হাসো।
তোমরা দেখো, নিশ্চয়ই দেখতে পারবে ওর নাচটা সম্পূর্ণ।
করো, শুরু হয়ে গেছে তো।
না না, শুরু হয়নি।
ও শাড়ির সাথে নাচ, তুমি তোমার শাড়ির সাথে নাচ।
দেখো আবার থামিয়ে পড়লো। আসলে কি বলো তো, ও যখন নাচটা প্র্যাকটিস করে তখন তো ওকে বলা হয়েছে যে অনেকখানি জায়গা নিয়ে কিন্তু নাচটা করতে হবে, আর ও তো আর জানে না যে ক্যামেরার সামনেই দাঁড়িয়ে অল্পটুকু জায়গায় নাচ করতে হবে। আর আমরাও সেটা ওকে বুঝিয়ে বলে দিইনি, আর আমিও তো সেরকম জানতাম না, তার জন্য ওর কিন্তু অসুবিধা হচ্ছে। যেহেতু আমরা বলছি যে অনেকটা জায়গা নিয়ে তুমি নাচ করবে, ও কিন্তু অনেকটা জায়গা নিয়েই নাচ করছে, ঠিকঠাক কিন্তু ক্যামেরার সামনে ও কিন্তু হতেই পারছে না, আসতেই পারছে না।
এটা কিন্তু ক্যামেরা, ক্যামেরার সামনে তাকাবি।
তার জন্য কিন্তু বারবার করে নাচটা বন্ধ করে দেওয়া হচ্ছে, অফ করে দেওয়া হচ্ছে।
আসলে কি বলতো, ওকে তো বলা হয়েছে যে গানটা বড় তো, মানে এভাবে ঘুরবি অনেকটা, ও ওভাবে নাচ করতেছে, গানটা বেশি মানে অনেকটা জায়গা নিয়ে ঘুরছে না।
এখন কিন্তু দেখো আবার শুরু হয়ে গেছে। আসলে কি বলতো দেখো, ওর তো ক্যামেরায় হলো ওদের হলো জাজম্যান হয়ে গেছে এখন। যেমন স্টেজের সামনে জাজম্যান দাঁড়া থাকে, স্টেজের মাঝখানে ওরা কিন্তু স্টেজটা অনেকটা বড় হয়, তার জন্য কিন্তু নাচটাও করে
ওকে তো বলা হয়নি যে ক্যামেরা থাকবে ওখানে, বা মিডিয়া কিছু বলেনি।
মিঠিমা, ওই যে ওইটা ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, এইবার ক্যামেরাটাকে মিডিল করে তোর নাচটা করতে হবে।
সম্পূর্ণ স্টেজ জুড়ে কিন্তু নাচ করে। আর ক্যামেরাটা যেহেতু ওখানেই আছে, ওর তো আর সম্পূর্ণ জুড়ে নাচটা করতে পারছে না, তার জন্য ওর জায়গাটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, বারবার করে শুধু মানে আটকে পড়ছে।
মনে হচ্ছে ক্যামেরা হচ্ছে জাজ, ঠিক আছে? জাজ কেমন করে দেখাস, ক্যামেরা হচ্ছে জাজ।
কারণ সেরকমভাবে না হলে পরে তো ঠিকঠাকভাবে নাচটা ভিডিওই হবে না, তাহলে তো হবে না। তার জন্য দেখো বারবার করে কিন্তু দাঁড়িয়ে পড়ছে। এখন দেখো ফাইনালি ও নাচটা মনে হয় করতে পারবে, করবে তো অবশ্যই, কিন্তু একটু টাইম লাগবে, প্রথম প্রথম তো।
টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে। টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে।
দেখো যাও নাচটা খুব সুন্দর করছিল, আবার দাঁড়িয়ে পড়লো, কারণ মোবাইলে ফোন চলে আসছে। ও ফোনটা বন্ধ করে রাখছিল, তা সত্ত্বেও যে কী করে আসলো বোঝা যায়নি। এটাই তো ভাবছি, মেয়েটা যাও ঠিকঠাকভাবে জায়গায় দাঁড়ালো, আবার দেখো আবার নাচটা বাদ পড়ে গেলো। তো এতবার যদি দাঁড়িয়ে পড়ে মেয়েটা তাহলে কীভাবে নাচটা করবে? দেখো তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝবে ব্যাপারটা।
ভগবান, মেয়েটা এখন ঘাবড়ে যাবে একবারে।
খুলে পড়ে গেলেও সমস্যা না, এটা নিয়ে পড়ে নেই আর।
টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে। টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে। চুপচাপ ঘরে বসে থাকতে মনটা কেমন যেন করছে, মনটা কেমন যেন করছে।
নিচেরটা ভালো।
টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে। টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে। চুপচাপ ঘরে বসে থাকতে মনটা কেমন যেন করছে, মনটা কেমন যেন করছে। টিপ টিপ টুপ টাপ বৃষ্টি।
সরে যাও।
মেঘ থাম থাম করা আধারে চমকে চমকে ওঠে বিদ্যুৎ, গা ছম ছম করা আলোতে লাগছে বিকেলটা অদ্ভুত। মেঘ থাম থাম করা আধারে চমকে চমকে ওঠে বিদ্যুৎ, গা ছম ছম করা আলোতে লাগছে বিকেলটা অদ্ভুত। মাঝে মাঝে দমকা হাওয়াতে মনটা কেমন যেন করছে, মনটা কেমন যেন করছে।
এরা নাচতেছে, ওদের দিকে তাকাচ্ছে খালি। ভুলে গেছি দেখে না আসলে কি বলতো এখানে।
টিপ টিপ টুপ টাপ বৃষ্টি। বিদ্যুতের ছাদ দেখি তাকিয়ে, দুলছে দুলছে অ্যান্টেনা, জমে গেছে জল দেখি উঠোনে, বৃষ্টি কেন যে
বসেছিল। হুম, বসেছিল। চুপ কর না তুই, বেশি পাকামো করিস কেন?
পিকুদের ছাদে দেখি তাকিয়ে দুলছে দুলছে অ্যান্টেনা, জমে গেছে জল দেখি উঠোনে, বৃষ্টি কেন যে কমছে না, পাখিদের ডানা ভিজে যাওয়াতে মনটা কেমন যেন করছে, মনটা কেমন যেন করছে।
আরেকজন এখনো আসেনি, আরেকজন এখনো আসেনি। একটা
কি রে
বৃষ্টি সেই থেকে পড়ছে তো পড়ছে, টিপ টিপ টুপ টাপ বৃষ্টি সেই থেকে পড়ছে তো পড়ছে, চুপচাপ
পাগল নাকি?
তাকায়ও না
ঘরে বসে থাকাতে মনটা কেমন যেন করছে,
আয় আয়, এখন সবাই আসছে,
না
মনটা কেমন যেন করছে, মনটা কেমন যেন
গেল। ছাগল গরু সব উঠে
কিছু করে দিবে ওরা ব্যবস্থা।
করছে, মনটা কেমন যেন
বাচ্চাটা কষ্ট করে করলো।
তার মধ্যে সবাইকে দেখছেন মানে ইসে হচ্ছে না, বারবার করে ওর একদম ইসে হয়ে গেছে ও।
করছে, মনটা কেমন যেন করছে।
টেনশন সত্যি এইটুকু
দেখো ফাইনালি মেয়েটা কি সুন্দর করে ফুল এনার্জি নিয়ে নাচ করলো। আবার কিন্তু এদিকে ছাগল চলে এসে কিন্তু নাচটা কিন্তু আবার ডিস্টার্ব করে দিল। তাহলে দেখো এগুলো মানুষকে কি করে বোঝানো যে এতবার নিষেধ করার সত্ত্বেও চলে এসলো।
ও
ভুলে এসে হচ্ছে না, মানে বাড়িতে করলো না,
মাঝখান থেকে করলে তো ভুলে যাবেই, ওইটুকু বাচ্চার কতটুকু ইয়ে আছে, মাঝখান থেকে করে। ও সরে যেতে, সরেই যাচ্ছে।
সরে যাচ্ছে না। ওই যে ছাগলটা চলে আসলো না, এখন ওকে মাঝখান থেকে নাচটা করতে বলতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম থেকে নাচটা মনে থাকে না, মাঝখান থেকে কি আর অত মনে থাকে?
বৃষ্টি কেন যে কমছে না।
দেখো গাইস, নাচ করতে করতে আবার কিন্তু ছাতাটা পড়ে গেল। এখন কিন্তু ও কিন্তু নাচটা দেখো মানে ভালো করে করতেই পারছে না। তখন কিন্তু কি সুন্দর নাচটা হয়ে গেল। ওই ছাগলটা না আসলে আর কোনো কিছুই হতো না, একটার পর একটা ঘুরতেই আছে। আর ওকে এখন বলছে যে মাঝখান থেকে নাচ করতে। আর অতটুকু বাচ্চা প্রথম থেকে নাচটা মনে থাকে, আর অতটুকু বাচ্চাকে আর সেকেন্ড থেকে মানে মাঝখান থেকে নাচটা মনে থাকে। তারপর দেখো আবার ছাতাও পড়ে গেল, আবার করছে। দেখো এখন কিভাবে হচ্ছে আমি কিছুই বুঝছি না। আমার তো কান্না পেয়ে গেছিলো, আমার মেয়েটাও ঘাবড়ে গেছে, মুখে কোনো হাসি নেই ওর, কোনো কিচ্ছু নেই। দেখো খালি করতে হয় তাই করছে এত লোকের সামনে। কোনো মানে নাচের কোনো একটা এনার্জি জিনিসটা বলতেই ওর নেই ওর মধ্যে। অতকে থাকে। কতবার মেয়েটা ডিস্টার্ব হলো দেখো, শেষ পর্যন্ত নাচটা করলোই। দেখো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করো। দেখো এত বিপদ।